হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সো আমাদের ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ডাক অধিদপ্তরের অধীনে পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহীতে Bangladesh post office non gazette কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমন পদে নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণে নিম্নবর্ণিত পদসমূহের সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদনের আহ্বান করানো যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পদ সংখ্যা আঠারোটি এবং কোন কোন পদ আমরা এখন সকল পদ আমরা বিশ্লেষণ করব। সো আমরা সর্বপ্রথমে চলে যাই পদের নাম, বেতন, এইগুলা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এক নম্বর পদ কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত, পদ সংখ্যা একটি, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার অপারেটর গতি হিসাবে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে। কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষ থাকতে হবে। উচ্চমান সহকারী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি পর্যন্ত, পদ সংখ্যা ষাটটি। বয়স একই, আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম জিপিএ সমমান স্নাতক ডিগ্রি এবং কম্পিউটারের কাজ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদ ক্যাশিয়ার, জাতীয় বেতন অনুযায়ী দশ হাজার দুইশো এবং চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি।
বয়সসীমা সবগুলা একই, এক থেকে আঠারো পর্যন্ত যেগুলো পদ আছে সবটি পদের সংখ্যা এবং বয়স সব কিছু একই। এটাতে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি হলেই হবে। এখানে কোনো অভিজ্ঞতা চায় নাই। আর কম্পাউন্ডার ফার্মাসিস্ট পদ সংখ্যা একটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পোস্টাল অপারেটর পদ সংখ্যা একশো ছাব্বিশটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই হবে। অফিস সহকারী কাম কম্পিউটার পদ সংখ্যা আটটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলেই হবে। কম্পিউটার ব্যবহার অবশ্যই দক্ষতা থাকতে হবে। কম্পিউটার প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ লিখতে হবে। সাত নম্বর পাম প্লাম্বার বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি, বয়সসীমা সবগুলো পদে একই, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। কোনো স্বীকৃতি বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিং ও ট্রেড কোর্সধারী হতে হবে। ইঞ্জিন ড্রাইভার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পোস্টম্যান পদ সংখ্যা বিয়াল্লিশটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় বিভাগ বা সমমানে সিজিপিএ তে উত্তীর্ণ হতে হবে। স্ট্যাম্প জেলার পদ সংখ্যা একটি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ওয়্যারম্যান যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। আর্ডম গার্ড পদ সংখ্যা একটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। Packer cum mail category carrier পদ সংখ্যা ষাটটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক এম এল এস এস পদ সংখ্যা বিশটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
গার্ডেনার পদ সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, বাগান পরিচর্যায় অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদ সংখ্যা ছয়টি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। রানার পদ সংখ্যা একাশিটি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা নয়টি, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে স্কুল সার্টিফিকেট ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত শর্ত ও নিয়মাবলী। বিশেষ নির্দেশনা। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বত্র আইন, বিধি ও নীতি অনুসরণ করা হবে। যে কোনো কারণে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদ সংখ্যার পরিবর্তন হতে পারে। নাগরিকত্ব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। নাগরিকত্ব প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সনদ দাখিল করতে হবে। প্রার্থী কথিত আবেদনপত্রের বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যান্য স্থানীয় ঠিকানা হয়ে বিভিন্নতর হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তী স্থায়ী ঠিকানায় পক্ষে জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা সংশ্লিষ্ট city corporation mayor, ward commissioner, পৌরসভা মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদ দাখিল করতে হবে। এবং অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। অনলাইনে আবেদন অনলাইনে আবেদন পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ষোলো এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত্রি বারোটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। এবং আপনারা যারা আবেদন করেন তারা তো সম্পূর্ণ জানেন যে কত বাই কত ছবি প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওইগুলো বিষয়ে আলোচনা না করে এখন এক কোন পদে কত টাকা আবেদন ফি দিতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা। এক থেকে আট পর্যন্ত পদের একশো টাকা টেলিটকের মাধ্যমে চার্জ বাবদ বারো টাকা, একশো অফেরতযোগ্য মোট একশো বারো টাকা এবং নয় থেকে আঠারো পর্যন্ত পঞ্চাশ টাকা এক ছাপ্পান্ন টাকা, মোট ছাপ্পান্ন টাকা অফেরতযোগ্য। অনলাইনে আবেদন করতে হবে এবং বাহাত্তর ঘন্টার ভিতর পেমেন্ট না করলে আবেদনটি বাতিল হবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামতটি জানাবেন।